Hello everyone, welcome to Madhab cooking world. আজকে কাঁঠালের বিচি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের ভর্তা তৈরি করে দেখাবো। বাঙালিরা কিন্তু ভর্তার ভীষণ পাগল, তো অবশ্যই বাঙালি হয়ে থাকলে ভর্তাটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। চলুন রেসিপিটি শুরু করি। কাঁঠালের বিচির ভর্তা তৈরি করতে গেলে প্রথমত কাঁঠালের বিচির উপরের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তারপর এখানে আমি এগুলোকে সিদ্ধ করার জন্য 2 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। আর এখানে হাফ কাপ পরিমাণে আছে কাঁঠালের বিচি। এগুলোকে মাঝ বরাবর অর্ধেক করে কেটে নিয়েছি, সাথে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি থাকবে। খুব বেশি জাল করে এগুলো সিদ্ধ করতে গেলে কাঁঠালের বিচিগুলো কাঁচাই থেকে যাবে। তো একদম লোয়ে রেখে আমি একটু সময় নিয়ে এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর দেখুন এখনও কিছুটা জল বাকি আছে, তো এই জলটা আমি একটু চুলার আঁচটা মিডিয়াম করে রেখে তারপর কিন্তু একটু নেড়ে চেড়ে টেলে নিব। কাঁঠালের বিচির গা থেকে জলটা পুরোপুরি যেতে হবে, আর তাহলেই কিন্তু ভর্তার টেস্টটা খুব ভালো আসবে। তো আমি ভালো করে টেলে নিয়েছি। আর এবার প্যানে ঠিক সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভর্তা মানে কিন্তু সরিষার তেল ছাড়া কল্পনাই করা যায় না, আর ভর্তা খেতে হলে অবশ্যই সরিষার তেলের ব্যবহার করবেন। এখানে আমি 4-5টার মতো শুকনো মরিচ একটু হালকা টেলে নিয়েছি, তবে এক্ষেত্রে খেয়াল রাখবেন খুব বেশি যেন কালো না হয়ে যায়। তো হালকা টেলে উঠিয়ে নিলাম। এবার আমি 2টার মতো রসুনের কোয়া বের করে তারপর এগুলোকে হালকা করে ভেজে নিব। তবে দেখবেন যে সিদ্ধ যাতে হয়ে যায় পুরোপুরি। তো একটু সময় নিয়ে মিডিয়াম থেকে লো আছে সবগুলো করে নিয়েছি। তো এবার এখানে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ দিলাম। এখানে 4টার মতো পেঁয়াজ আছে, এগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। ভর্তা তৈরিতে সাধারণত পেঁয়াজটা একটু কুচো করে কাটলেই কিন্তু টেস্টটা ভালো আসে। তাই এবার আমি পেঁয়াজগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, একদম ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক এরকমই। তো এবার আমি এটা নামিয়ে নিলাম, পেঁয়াজটাকে উঠিয়ে নিয়েছি। তো এখানে অল্প কিছুটা তেল ছিল, তারই মধ্যে আমি যে কাঁঠালের বিচিগুলো টেলে নিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে আরও একটু টেলে নিলাম। এতে করে যে তেলটা বাকি থাকে ওইটা পুরো কাঁঠালের বিচির গায়ে লেগে যায়, এতে করে টেস্টটা আরও বেশি ভালো আসে। এবার আমি পাটায় বেটেই ভর্তাটা তৈরি করব। হ্যাঁ, পাটায় বেটে ভর্তা তৈরি করলে যে কি টেস্ট আপনাদেরকে হয়তো আমি বলে বোঝাতে পারবো না, তবে আপনারা যারা পাটায় বেটেও সচরাচর ভর্তা তৈরি করেন তারা হয়তো বুঝবেন কত টেস্ট। তো যাই হোক, এখন আমি কিন্তু লবণের সাথে মরিচগুলোকে হালকা করে একদম ভালো করে বেটে নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন ভর্তাতে। এখন আমি রসুনগুলোকেও ঠিক একইভাবে বেটে নিচ্ছি। এবার কাঁঠালের বিচিগুলো অর্ধেক অর্ধেক করে বেটে নিচ্ছি, যাতে খুব মিহি করে বাটা যায়। যতটা মিহি করে কাঁঠালের বিচিটাকে বাটা যাবে ততই কিন্তু টেস্ট হবে। তো আমি এবার সবগুলো যখন বাটা হয়ে যাবে তখন আমি একদম মরিচ সবগুলো একসাথে আবারও একটা বাটা দিয়ে দিব।
এবার যে পেঁয়াজগুলোকে আমি হালকা করে ভেজে তুলে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এর সাথে আবার কিছুটা ধনেপাতা কুচি করে নিয়েছি, সেটা না দিলে তো হবেই না, কারণ ভর্তা অসম্পূর্ণ থেকে যাবে ধনেপাতা না দিলে। তো হাতের কাছে যদি থাকে তবে কিন্তু দিয়ে দিবেন। এবার আমি আরও একটু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে নিচ্ছি। কেমন হলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে কিন্তু অলরেডি অনেক সহজ সহজ রেসিপিগুলো দেওয়া আছে, চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।